হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি আজকে ঘুম থেকে উঠে আমার তো প্রতিদিনের কাজ আগেই ছেলেকে রেডি করা, আজকে হচ্ছে শনিবার, তো আজকে হাফ স্কুল, সেই জন্য ছেলেকে রেডি করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে কাজকর্ম সেরে নিয়েছিলাম, দিয়ে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর তারপরে এদিকে রান্নাও স্টার্ট করে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদেরকে।
দেখো এদিকে আমি রান্না করছি, কড়াইয়ে আলু দিয়েছি, আলু ভাজছি আলু ভাজছি আর ভিডিও করছি একা একা। তারপরে দেখো এদিকে ছেলেও স্কুল থেকে চলে এসেছে, আর ওই স্কুল থেকে আসার পথে দু প্যাকেট জেমস নিয়ে এসছে, সেটাই দেখাচ্ছে। তারপরে এদিকে দেখো ওকে স্নান করিয়ে নিয়েছি। হ্যাঁ, ওকে পড়াতে এসেছিলো, পড়িয়ে চলে গিয়েছে। আর আজকে ওকে তখন ভাত খাওয়াইনি স্কুল থেকে আসার পরে, কারণ আজকে তাড়াতাড়ি ছুটি, হাফ স্কুল ছিল, নটার সময় এসেছিলো। তারপরে দিদিভাই এসেছিলো, সেই জন্য তাড়াতাড়ি ভাতটা খাওয়াইনি ওকে। এদিকে দেখো ওকে স্নান করিয়ে নিয়েছি, এখন বাজে বারোটা। তো এইমাত্র স্নান করিয়ে ঘরে নিয়ে এলাম, তারপরে মুছাচ্ছি। আর দেখো ওর দুষ্টুমি তো শেষই হয় না, দেখো খুব দুষ্টুমি, খুব। বলছে মা আমাকে চুমু দাও, ওই দেখো ও আমাকে দিল। তারপরে তো এবার দেখো ওকে জামা পরিয়ে দেবো। তো দেখো ও খুব চঞ্চল, কোনো সময় বসে থাকে না, শুধু এত ছটপটে বাবা। তো দেখো ওকে জামা পরানো হলো। তারপরে ভাত নিয়ে চলে এসেছি।
বন্ধুরা দেখো এখন ছেলেকে খাইয়ে নিব। তো আমি কি রান্না করেছি দেখো, এখানে মুগের ডাল, আলু ভাজা, পটল ভাজা আর ভাত। আর বেশি কিছু করিনি আজকে গরমে, তো এই রান্না করেছি আজকে। তো চলো ছেলেকে খাইয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন দেখো সন্ধে সন্ধে হয়ে এসেছে। এখন বাজে ছটা, ছটা পারই হয়ে গেছে। তো ভিডিওটা অন করছি না, আমি বেশি ভিডিও করছি না, কারণ দেখো দেখো আমার চোখে কি হয়েছে, দেখো দেখো চোখ দুটো লাল হয়ে গিয়েছে সকাল থেকে। চোখে কি হয়েছে কি জানি, কেউ বলছে যে হচ্ছে অ্যালার্জি হয়েছে, আবার কেউ বলছে যে কি একটা ভাইরাস হয়ে উঠেছে, ওইটা হয়েছে নাকি, তো কি হয়েছে দেখো। সেই জন্য অনেকে বলছে যে ফোনটা বেশি দেখিস না, ফোন দেখলে হবে, সেই জন্য আমি ভিডিও করছি না আর ফোনও দেখছি না আজকে। তো দেখতে পাচ্ছ আমার চোখ দুটো ভীষণ ফুলে গিয়েছে আর ভিতরে শুধু জ্বলছে, সেই জন্য আমি ভিডিও করছি না আর ভিডিও অনও করছি না।
তো দেখি আজকের দিনটা, কেউ বলছে হাওয়া লেগেছে, তো দেখি আজকের দিনটা, না হলে ডাক্তারের কাছে যেতে হবে। তো বন্ধুরা দেখো, এই চোখটাও দেখো ভীষণ লাল হয়ে গিয়েছে, আর চোখে খুব কষ্ট হচ্ছে। নিচগুলো দেখতে পাচ্ছ কেমন ফুলে গিয়েছে। তো দেখি বরমাসের বাড়ি আসুক, ওকে বলি। দেখতে পাচ্ছ আমার চোখ দেখেই বুঝতে পারছো যে মনে হচ্ছে যে আমি কত কেঁদেছি। কেউ বলছে এত কেঁদেছিস কেন, কি হয়েছে? তো না কাঁদিনি, চোখ দুটো লাল হয়ে গিয়েছে দেখো, এই দেখো, এই দেখো ব্যথা করছে খুব। তো সেই জন্য আমি ভিডিও অন করছি না। তো চল। আর এদিকে দেখো আমার ছেলে কি মুখে দিচ্ছ, মুখে দিও না, মুখে দিও না।